সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের গিয়ার হার্ড, আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে গেছে, আপনি কি করবেন, কিভাবে আপনার বাইকের গিয়ার স্মুথ করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা আমার হাতে একটি ম্যানুয়াল বই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ম্যানুয়াল বইয়ের মধ্যে কি লেখা আছে, ম্যানুয়াল বইয়ের মধ্যে কি লেখা আছে আমার মুখের কথা নয়। আপনার বাইকের ক্লাচ লিভারের ফ্রি পেলে দুই থেকে তিন এম এম রাখবেন, যদি কম রাখেন, যদি বেশি রাখেন সেক্ষেত্রেও সমস্যা আছে। যেমন মনে করেন আপনি লুজ রাখছেন, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। গিয়ার চালানোর সময় আপনার খুব প্রেসার দিয়ে গিয়ার ডাউন করতে হবে বা শিফট করতে হবে, আরো শব্দ হবে ঘাট করে ইঞ্জিন থেকে। বাইকের গিয়ার বক্স স্মুথ রাখার জন্য অবশ্যই আপনার বাইকের ক্লাচ লিভারের ফ্রি প্লে দুই থেকে তিন এম এম রাখবেন। এই যে এখানে লেখা আছে স্পষ্টভাবে আপনারা দেখেন, ক্লাচ লিভার প্লে দুই থেকে তিন এম এম, এই যে এখানে দেখেন স্পষ্টভাবে কোম্পানি লিখে রাখছে এবং ফলো করার জন্য বলছে। সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার স্মুথ হয়ে যাবে, গিয়ারগুলি খুব স্মুথ ভাবে ডাউন এবং শিফট করতে পারবেন। এটা হচ্ছে প্রথম একটা বিষয়। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চেইন অতিরিক্ত লুজ হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। যদি সমস্যা থাকে সাথে সাথে পরিবর্তন করে নিন, আপনার বাইকের গিয়ার খুব সুন্দরভাবে পড়বে আর হার্ড মনে হবে না। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, এই যে গিয়ার শেপ দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের ভিতর থেকে বাইর হয়ে আসছে গিয়ার শেপ।
এই গিয়ার শেপ যদি বাঁকা থাকে বা টাল থাকে, সেক্ষেত্রেও আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। চেক করতে হবে টাল আছে কিনা। দেখতেছেন টাল নাই, ঠিক আছে, আর দেখতেছেন টাল আছে, সেক্ষেত্রে পরিবর্তন করে নেবেন। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট এবং হাফ ক্লাচ ও ফুল ক্লাচ, এই জিনিসগুলি ঠিক আছে কিনা আপনার দেখতে হবে। দেখতেছেন ক্লাচ প্লেটের ফিটনেস তিন এম এম থেকে অনেক বেশি কমে গেছে, সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করবেন। হাফ ক্লাচ ফুল ক্লাচ ক্ষয় হয়ে গেছে কিনা, যদি ক্ষয় হয়ে যায় হাফ ক্লাচ ও ফুল ক্লাচ পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের গিয়ার একদম পানির মতো হয়ে যাবে। চেক করে দেখতে হবে গিয়ার শেপের সাথে একটা স্প্রিং থাকে, এই স্প্রিংটা ভেঙে গেছে কিনা, এই স্প্রিংটা অতিরিক্ত লুজ হয়ে গেছে কিনা, এই বিষয়টি দেখবেন। আপনার বাইকের সব কিছু ঠিক আছে, শুধু গিয়ার শেপের স্প্রিংটা দুর্বল হয়ে গেছে অথবা ভেঙে গেছে, সেই কারণেও আপনার বাইকের গিয়ার হার্ড হয়ে যাবে। এই বিষয়গুলি চেক করার পরও যদি আপনার বাইকের গিয়ার যদি হার্ড মনে হয়, সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ডাউন দিতে হবে, গিয়ার বক্স খুলে গিয়ার প্রিমিয়ামগুলো চেক করতে হবে কোনো ঝামেলা আছে কিনা। নিশ্চয়ই কোনো ঝামেলা থাকতে পারে। আপনি বাইরের সব কাজগুলি করিয়েছেন, তারপরে আপনার বাইকের গিয়ার হার্ড, সেক্ষেত্রে একদম গিয়ার বক্সের মধ্যে গেলে সমস্যা সমাধান হয়ে যাবে। চেক করে দেখবেন কোনো একটা প্রিমিয়াম জ্যাম হয়ে গেছে, কোনো একটা প্রিমিয়ামের দাঁত ভেঙে গেছে, যে কোনো একটা কাহিনী ঘটে গেছে, সেক্ষেত্রে বাইরে থেকে আর আপনার বাইকের গিয়ার আপনি কোনোভাবে লুজ করতে পারতেছেন না। আশা করি আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার একদম স্মুথ হয়ে যাবে, পানির মতো গিয়ারগুলি পড়বে, কোনো সারা শব্দ থাকবে না। আজকের আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।